স্যালাইন কাণ্ড নিয়ে তোলপাড় বাংলা। এবার স্যালাইন নিয়ে স্বাস্থ্য দপ্তরের কাছে রিপোর্ট তলব করল হাইকোর্ট। রাজ্যের মুখ্য সচিবের কাছেই রিপোর্ট চাওয়া হয়েছে। স্যালাইন কাণ্ডে গত সোমবার জনস্বার্থ মামলা দায়ের হয়। বৃহস্পতিবার হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। সব হাসপাতালে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার আরএল স্যালাইন বন্ধ করতে হবে, নির্দেশ প্রধান বিচারপতির। স্যালাইন প্রস্তুতকারক সংস্থার বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তার অ্যাকশন রিপোর্ট চাইল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাজ্যের কাছে প্রধান বিচারপতির প্রশ্ন, সংস্থাকে কি কোনো নোটিশ দেওয়া হয়েছে? জবাবে রাজ্যের তরফে জানানো হয়, স্যালাইন প্রস্তুতকারক সংস্থাকে কোনো নোটিশ দেওয়া হয়নি। বিচারপতির প্রশ্নে পাল্টা রাজ্যের তরফে জানানো হয়, একটি ব্যাচের স্যালাইনে সমস্যা পাওয়া গিয়েছে। এই সংস্থা দেশের বিভিন্ন রাজ্যে স্যালাইন সরবরাহ করে। ত্রুটিপূর্ণ স্যালাইন বন্ধের নোটিশ কেন জারি করা হয়নি? কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলার যখন সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে, তার মানে সমস্যা আছে, মন্তব্য প্রধান বিচারপতির। কর্ণাটকের ঘটনার পর যে 12টি সংস্থাকে কালো তালিকাভুক্ত করেছিল, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তার রিপোর্টও জমা দিতে নির্দেশ ডিভিশন বেঞ্চের। একই সঙ্গে রাজ্যকে অতিরিক্ত হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ।
উদয়নবাবু চিঠিতে 2015 সালে লিখেছেন, আলিপুরদুয়ারের যিনি সুপারিনটেন্ডেন্ট, হসপিটাল থেকে প্রক্রিয়া করা আরএল পেশেন্টদের মধ্যে ইনফিউজ করছি, পেশেন্ট রেট, মর্টালিটি রেট বেড়ে যাচ্ছে, কিন্তু সেম সেম আরএল আমরা যখন বাইরে থেকে কিনছি অন্য কোনো কোম্পানির, পেশেন্টদের দেওয়া হচ্ছে, পেশেন্টরা ভালো থাকছে। 2015 সালে ডক্টর উদয়ন মিত্রর কমপ্লেন্টের উপরে দাঁড়িয়ে যদি রাজ্য সরকার তৎক্ষণাৎ সময় ব্যবস্থা নিতেন, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। রাজ্য সরকার সেই বিষয়টাকে অ্যাপ্রোপ্রিয়েটলি ডিল না করে সেই ডাক্তারবাবু যিনি প্রথম কমপ্লেন করলেন সেই ডাক্তারবাবুর বিরুদ্ধেই শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে তার শাস্তির খাড়া তার উপরে নেমে এলো।
স্যালাইন কাণ্ডে ইতিমধ্যেই সিআইডি তদন্ত করছে। 13 সদস্যের একটি টিম ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনে রিপোর্ট পেশ করেছেন বলে আদালতে জানান অ্যাডভোকেট জেনারেল। বৃহস্পতিবার শুনানিতে মৃত প্রসূতি মামনি রুইদাসের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন প্রধান বিচারপতি। হাইকোর্টের নির্দেশের কিছুক্ষণের মধ্যেই প্রসূতির পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মৃতের পরিবারের একজনকে চাকরির আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যদিও আমি মনে করি যে মৃত্যুর বিকল্প কোনো সান্ত্বনাতেই কাজে লাগে না, সাহায্যেও কাজে লাগে না, তবুও মৃত পরিবারকে আমরা 5 লাখ টাকা ও পরিবারকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি এবং তার পরিবার থেকে যদি কেউ চাকরি করতে চায়, যেহেতু এটা আমাদের ডাক্তারদের নেগলিজেন্সির জন্য হয়েছে সরকারের, যদি কেউ চাকরি করতে চায় আমরা সেটাও করে দেবো। সেটা নিয়ে আমি সিএসকে বলবো কথা বলে নিই।
বৃহস্পতিবার মামনি রুইদাসের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে ক্ষতিপূরণ নিয়ে দাবি তোলেন শুভেন্দু অধিকারী।
এটা তো মার্ডার, এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি, এটা মার্ডার, একদম খুন, খুন বাই the government, যারা আমাদের প্রোটেক্টার। লক্ষ্মীর ভান্ডার দিয়ে কি হবে? লক্ষ্মীকে যদি কেড়ে নেন বিষাক্ত স্যালাইন দিয়ে, এখানে তো একটা লক্ষ্মীকে কেড়ে নিলেন আপনারা। আমি একে বলে গেলাম 50 লক্ষ টাকার 1 টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না, রিফিউজ করবেন, আপনাকে নিয়ে অনেক দূর যাব আমরা।
আগামী 30শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। News time.